এই পেন্সিলটা সবসময় সোজা লাইন টানে, কিন্তু হঠাৎ করে তার একটু ঘুম পেয়ে যায়, তাই সে হালকা বাঁকা টানে। সঙ্গে সঙ্গে পিছন ঘুরে দেখে যে তার লাইন ঠিকই আছে, তাই সে আবারও লাইন টানতে এগিয়ে যায়। কিন্তু আস্তে আস্তে তার ঘুমটা যেন বেড়েই যাচ্ছিল। ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে সে পিছলে গিয়ে একটি ব্যাঁকা লাইন টেনে ফেলে। সেটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়, তাই সেই লাইনটাকে মেটানোর চেষ্টা করে, কিন্তু মেটানোর বদলে উল্টে আরো দাগ বেশি হয়ে যায়। পেন্সিলটা তখন কান্নাতে ভেঙে পড়ে, কিন্তু চোখের জলটা কালো হওয়ার কারণে খাতার মধ্যে আরো বেশি কালি হয়ে যায়। সেই সময় হঠাৎ করে কেউ পেন্সিলের গায়ে হাত দিয়ে পেন্সিলকে ডাকছিল। সে আসলে রবার্ট ছিল। রবার্ট পেন্সিলকে বলে, তুমি কষ্ট পেও না, আমি তোমার সব কালি পরিষ্কার করে দেবো। সেই বলে রবার্টটা পেন্সিলের লাগানো নোংরা কালিটাকে ভালো করে পরিষ্কার করতে আরম্ভ করে দেয়। সম্পূর্ণ পরিষ্কার করে দেওয়ার পর পেন্সিল রবার্টকে জড়িয়ে ধরে কান্না করে। তখনই পেন্সিল আবার বাঁকা একটা লাইন টেনে ফেলে। রবার্ট বলে, চিন্তা করো না, আমি তোমার সব কষ্ট দূর করব। এই বলে সেই দাগটাকে মুছে দেয়। এরপর থেকে সব পেন্সিলের সাথে একটি করে রবার্ট থাকতে আরম্ভ করে।